This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। প্রাক্তন বিচারপতি, বর্তমানে BJP র সাংসদ, বলা যায় Suvendu Adhikari র গড় থেকেই তিনি সাংসদ নির্বাচিত হয়েছেন। বুঝতেই পারছেন কার কথা বলছি? হ্যাঁ, Abhijit Ganguly, প্রাক্তন বিচারপতি সাংসদ Abhijit Ganguly, BJP র প্রতীকে নির্বাচিত সাংসদ Abhijit Ganguly. তিনি কি চাইছেন BJP তাকে সাসপেন্ড করুক? এরকম প্রশ্ন ইতিমধ্যেই BJP র অভ্যন্তরে উঠতে শুরু করেছে। একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বাংলার রাজনৈতিক মহলে। তার কারণ Abhijit Ganguly বর্তমানে একটু বেসুরো গাইছেন। কিছুদিন আগেই Abhijit Ganguly খবরে এসেছিলেন এবং খবরে এসেছিলেন তার অন্যতম প্রধান কারণ তার একটি বক্তব্য। তিনি সেই মুহূর্তে বলেছিলেন যে বাংলার রাজনীতি উত্তর ভারতীয় রাজনীতির সঙ্গে মেলে না, বাংলার সংস্কৃতি উত্তর ভারতীয় সংস্কৃতির সঙ্গে মেলে না। বাংলায় যদি বাইরে থেকে হিন্দি ভাষী বা গোবলীয় নেতাদের পাঠানো হয় তাহলে এই বাংলা জেতা সম্ভব নয়। এমনকি বাংলা আদৌ BJP জয় করতে চায় কিনা সেই নিয়েও অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশ্ন তুলে দিয়েছিলেন। আমরা সকলেই সেই বক্তব্য শুনেছিলাম, দেখেছিলাম। তারপরে বিস্তর জলগোলা হয়, বেশ কিছুদিন চুপচাপ, পুনরায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ খুলেছেন। এবারও তিনি মুখ খুললেন এবং সরাসরি তিনি যে মুখ খুললেন তার নির্যাস BJP র পার্টি লাইনের বিপক্ষে গেল। এমনকি Suvendu Adhikari, যেই Suvendu Adhikari র অত্যন্ত ঘনিষ্ঠ এই Abhijit গঙ্গোপাধ্যায়, Abhijit গঙ্গোপাধ্যায় সরাসরি Suvendu Adhikari যেই কাজ করেছেন সেই কাজের বিরোধিতা করলেন। তিনি বললেন, এরকম কাজ যারা করে তাদের সঙ্গে আমার এখনো দেখা হয়নি, দেখা হলে অবশ্যই কথা বলবো। কোন পরিপ্রেক্ষিতে তিনি এই কথা বলেছেন সেসব বিষয়ে আসছি, কিন্তু তার আগে মোটামুটি আমরা একটু স্মৃতিরোমন্থন করে নিই। ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আয়োজন, সেখানে একজন মুসলিম প্যাটিস বিক্রেতাকে চিকেন প্যাটিস বিক্রির অপরাধে তাকে কান ধরে উঠবস করানো হয়, তাকে মারা হয় এবং তার যে বিক্রিবাট্টার সরঞ্জাম সেই সরঞ্জাম ভেঙে ফেলা হয়, তিন হাজার টাকার ক্ষতি তার হয়। এরপরেও আমরা দেখেছিলাম বঙ্গীয় রাজনীতি উত্তাল হয়েছে। প্যাটিস বিক্রেতার পক্ষে একদল রাজনীতিবিদ জানিয়ে দাঁড়িয়েছেন, আবার যারা প্যাটিস বিক্রেতার ওপর আক্রমণ চালিয়েছে তাদের পক্ষেও একদল দাঁড়িয়েছে।
মোটামুটি আরএসএস কর্মী এবং চরম হিন্দুত্ববাদী কিছু যুবক সমবেত হয়ে এই প্যাটিস বিক্রেতার উপর হামলা করে ব্রিগেডের ময়দানে গীতা পাঠ যেদিন হচ্ছিল সেদিন। পুলিশ গ্রেপ্তার করে যারা এই ঘটনার সঙ্গে জড়িত ছিল, যদিও পরবর্তী ক্ষেত্রে তারা জামিন পায়। জামিন পাওয়ার পরে এই ঘটনার সঙ্গে জড়িত দুই যুবক সরাসরি Suvendu Adhikari র পাশে মঞ্চে। Suvendu Adhikari দুই দুই যুবককে প্রশংসায় ভরিয়ে দেন এবং বলেন এরাই আসল হিন্দু বীর। Suvendu Adhikari এই দুই যুবককে বরণ করে নেন। সেই দৃশ্য আগে একবার দেখব।
এই রকম হিন্দু ছেলেরা আছে, তাই বাঁচিয়ে রেখেছে। এদের সঙ্গে আমি আছি, আমার সব দিয়ে আছে। এর জন্য রাজনীতির কোনো কারোর রাজনীতির লাইসেন্স লাগবে না।
দেখলাম সেই দৃশ্য যেখানে Suvendu Adhikari এই প্যাটিস কাণ্ডে যারা দোষী, পুলিশ যাদের গ্রেপ্তার করেছিল তাদেরকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় BJP র প্রতীকে নির্বাচিত সাংসদ, প্রাক্তন বিচারপতি, সেই প্রাক্তন বিচারপতি সরাসরি প্রশ্ন তুলে দিয়েছেন প্যাটিস বিক্রেতাকে মারার অধিকার কারুর আছে কি না, এবং তিনি সরাসরি বলছেন এই বাংলায় ধর্মীয় রাজনীতি চলবে না, ধর্মীয় মেরুকরণের রাজনীতি তো অনেক দূরের কথা, বরং তিনি ওই প্যাটিস বিক্রেতার হয়ে সওয়াল করছেন। তিনি বলছেন প্যাটিস বিক্রেতার ধর্ম কি, জাত কি সেটা মুখ্য, নাকি মুখ্য সে দরিদ্র না সে শিল্পপতি। তিনি প্রশ্ন তুলে দিচ্ছেন যে আজকে গরিব বলে সেই প্যাটিস বিক্রেতাকে মারা গেল, কিন্তু যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার অধিপতি, শিল্পপতি, তারা যখন দোষ করে, BJP সরকার যখন তাদের ধরতে অসমর্থ হয়, তাদের বিরুদ্ধে এরা কেন গিয়ে লড়াই করে না? সেই প্রশ্নও অভিজিৎ গঙ্গোপাধ্যায় তুলে দিয়েছেন। একবার চট করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই বক্তব্য শুনে নেব।
দরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ, সে কায়িক পরিশ্রম করে কিছু উপার্জন করতে চাইছে, তাকে এভাবে আক্রমণ করাটা ঠিক নয়, একেবারে ঠিক তো নয়, ভুল, অত্যন্ত খারাপ কাজ, অত্যন্ত খারাপ কাজ, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, অনেকেই বলতে চাইছেন, অনেকেই বিভিন্ন উপদেশ দিচ্ছেন যে আপনার শত্রুবোধ তৈরি হয়নি। তো যাদের এই শত্রুবোধ তৈরি হয়েছে তারা এই শত্রু তৈরি করুন এবং শত্রুবোধ নিয়ে আরও বেশি কাজ করুন, এগিয়ে যান। এতে সাধারণ মানুষ কতটা সেই শত্রুবোধওয়ালা মানুষদের সমর্থন করবেন সেটা পরে বোঝা যাবে, পরে বোঝা যাবে। কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবেশ বা আবহাওয়া এত দূষিত নয় যে যেখানে একজন খেটে খাওয়া মানুষকে মেরে ধরে তাকে বলতে হবে যে তুমি চিকেন প্যাটিস বিক্রি করছো বলে তোমাকে এখান থেকে চলে যেতে হবে, বেরিয়ে যেতে হবে, চলে যেতে হবে, বেরিয়ে যেতে হবে, এমনিও বলে বলে দেওয়া যায়, বলা যায়। মারধর করতে হবে কেন? তো যে যেটা ব্যবহার করে তার উপার্জন করছে সেটা ভেঙে দেওয়া হবে কেন? তার পুঁজিটা নষ্ট করে দেওয়া হবে কেন? সেই জন্যই আমি বলেছি যে যারা আজকে ভারতবর্ষকে প্রতিনিয়ত শোষণ করে চলেছে, অনেক বিগ বিজনেসম্যান আছে সারা ভারতে, তারা তো বিভিন্ন রকমের গণ্ডগোল করছে। সেটা যে BJP সরকার সবসময় নিয়ন্ত্রণ করতে পারছে তাও নয়, চেষ্টা তো আপ্রাণ করছে। তো তাদেরকে গিয়ে মারুক না পারলে, তাহলে ওর হাত পা ভেঙে ফেলে রেখে দেবে, ওকে একটা কথাও বলতে দেবে না যারা এগুলো করেছে। আর একজন মেহনতি মানুষকে মারা হচ্ছে, তার উপার্জনের উপকরণটা ধ্বংস করে দেওয়া হচ্ছে, এটা পশ্চিমবঙ্গের কোনো মানুষই মেনে নেবে না। ধর্মের কথা তো অনেক পরে আসছে, ধর্ম তো অনেক পরে আসছে। এই ধরনের প্যাটিস যারা বিক্রি করে তারা হিন্দু না মুসলিম সেই পরিচয়ের চেয়েও বড় পরিচয় হয়ে দাঁড়ায় যে সে দরিদ্র নাকি সে একজন শিল্পপতি। ঠিক আছে, একজন শিল্পপতি ওখানে মোটর গাড়ি বিক্রি করতে যায়নি, ঠিক আছে। একজন দরিদ্র মানুষ, সে যে ধর্মেরই হোক, সে প্যাটিস বিক্রি করতে গেছিল, তাই না? তো একজন দরিদ্র মানুষকে মারা হবে কেন? এর বিরোধিতা তো করতে হবে। পশ্চিমবঙ্গের রাজনীতিটা তো আর অন্য অন্যান্য রাজ্যের রাজনীতির মতো নয়।
শুনলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য। স্পষ্টতই BJP র পার্টি লাইনের সম্পূর্ণ বিপরীত মেরুতে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। BJP বিভিন্ন নেতা নেত্রীরা এই প্যাটিস কাণ্ড নিয়ে যেখানে মুখে কুলুপ এঁটেছেন, কেউ কেউ আবার সরাসরি প্যাটিস কাণ্ডে যারা মূল অভিযুক্ত তাদের পাশে দাঁড়াচ্ছেন, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্যাটিস বিক্রেতার পাশে দাঁড়িয়ে বলছেন, খেটে খাওয়া শ্রমিক শ্রেণীর মানুষ, তার যে ইনকামের সরঞ্জাম সেই সরঞ্জাম ভাঙার অধিকার কারুর থাকতে পারে না। এরকমই প্রশ্ন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তুলে দিয়েছেন এবং সেই প্রশ্ন সরাসরি BJP র অভ্যন্তরে কোলাহল তৈরি করে দিয়েছে, জল্পনা তৈরি করে দিয়েছে। তাহলে কি অভিজিৎ গঙ্গোপাধ্যায় BJP র অনুশাসন মানতে চাইছেন না? অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি নিজে স্বাধীনভাবে নিজের মতামত রাখতে চাইছেন? এতদূর পর্যন্ত ঠিক ছিল, কিন্তু সাংবাদিক যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রশ্ন করলেন যে শুভেন্দু অধিকারীও তো এই প্যাটিস কাণ্ডে যারা অভিযুক্ত তাদের পাশে বসিয়ে তাদের প্রশংসা করেছেন, তাদের সম্বর্ধনা জ্ঞাপন করেছেন, সেই মুহূর্তেও অভিজিৎ গঙ্গোপাধ্যায় সরাসরি Suvendu Adhikari যে কাজ করেছেন সেই কাজের যে তিনি সমর্থক নন তা স্পষ্টভাবে প্রকাশ্যে বলে দিয়েছেন। কে বলে দিয়েছেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কার বিরুদ্ধে? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। একবার চট করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই মতামত দেখে নেব।
কিন্তু ধরুন যারা গ্রেপ্তার হলেন তারা যখন জামিন পেলেন, তাকে আপনার দলের তরফ থেকেই সম্বর্ধনা জানানো হচ্ছে।
হ্যাঁ, এটা আমি শুনেছি, কিন্তু সম্বর্ধনা যারা জানিয়েছেন তাদের সঙ্গে আমার তারপরে আর কথা হয়নি।
যদি কথা হয় আমি তাদের সঙ্গে সে বিষয়ে কথা বলবো।
দেখলাম শুনলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় সরাসরি বুঝিয়ে দিতে চাইলেন যে Suvendu Adhikari সহ BJP র অন্যান্য নেতা নেত্রীরা প্যাটিস কাণ্ডে মূল অভিযুক্তদের পাশে যে যেভাবে দাঁড়াচ্ছেন তা অভিজিৎ গঙ্গোপাধ্যায় অন্তত মেনে নিতে পারছেন না। এবং একই সাথে যেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে Suvendu Adhikari র অত্যন্ত ভালো সম্পর্ক ছিল বা আছে, এই প্যাটিস কাণ্ডের পরে Suvendu Adhikari র যে স্টান্স বা Suvendu Adhikari র বর্তমানে প্যাটিস কাণ্ড নিয়ে যে অবস্থান, সেই অবস্থানের সম্পূর্ণ বিরোধী জায়গায় রয়েছে কে? BJP র সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং আমরা সকলেই জানি BJP র মধ্যে Suvendu Adhikari র ঘোষিত বিরোধী Dilip Ghosh এবং Dilip Ghosh এরও ঘোষিত বিরোধী Suvendu Adhikari. যদিও তারা মুখে একথা প্রকাশ করেননি, কিন্তু তাদের হাব ভাব ভঙ্গিমা কথাবার্তায় একথা বারবার প্রকাশ পেয়েছে। সেই Dilip Ghosh সম্পর্কেই প্রশংসা করছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মনে করিয়ে দিচ্ছে যে BJP যদি আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভায় ক্ষমতায় আসতে চায় তাহলে Dilip Ghosh এর সক্রিয় হওয়া প্রয়োজন। একই সাথে মনে করিয়ে দিচ্ছে Dilip Ghosh না থাকলে আঠেরোটা সিট জেতা হতো না, Dilip Ghosh নেই বলেই BJP র আঠেরো থেকে পদস্খলন হয়ে বারোতে নেমে যাওয়া। অর্থাৎ Dilip Ghosh এর প্রশংসায় পঞ্চমুখ এখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই Dilip Ghosh যেই Dilip Ghosh এর নাম মুখে আনতে চান না Suvendu Adhikari. চট করে একবার Dilip Ghosh সম্পর্কেও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে বক্তব্য, সেই বক্তব্য আমরা শুনে নেব।
Dilip Ghosh কে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, ব্যক্তিগতভাবে ভালো লাগে। তিনি এখন কেন খানিকটা চুপ করে আছেন আমি জানি না, তার আরও ফোরফ্রন্টে চলে আসা উচিত। Dilip Ghosh ভালো মানুষ, বিয়ে করাটা কোনো অপরাধ নয়। বিয়ে করেছেন করেছেন, তাতে কী হয়েছে,
কিন্তু অনেকটা কোণঠাসা,
তাই না? কোন ঠাসা নাকি নিজেই নিজেকে আড়ালে রেখেছেন সেটা আমি জানি না, হুম, কিন্তু তিনি যে সামনে আসছেন না, আরও সক্রিয় ভূমিকা নিচ্ছেন না, এটা আমরা সবাই দেখতে পাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে Dilip Ghosh এর মতো একজন বড় নেতার সামনে আসা উচিত এবং যদি কোনো সংকোচ তার মধ্যে তৈরি হয়ে থাকে সেটা ঝেড়ে ফেলে চলে আসা উচিত, তো মাঠে নেমে পড়া উচিত, যেভাবে নামা আমরা প্রত্যাশা করি সেইভাবে।
মানে উনি না আসার ফলে কি দলের কোনো সমস্যা তৈরি হচ্ছে?
সমস্যা তৈরি হচ্ছে কিনা আমি বলবো না, তবে প্রচারে খানিকটা খামতি তো থাকছে, কারণ তার একটা নিজস্ব স্টাইল আছে যেটা বহু মানুষ পছন্দ করে। এটা তো ভুলে গেলে চলবে না যে তারই সভাপতিত্বে আমরা আঠেরো জন এমপি পেয়েছিলাম, তাই না? তো সেখান থেকে তো আমরা অনেকটা পিছিয়ে গেছি।
তাকে তো এই কৃতিত্ব দিতেই হবে। তিনি তো সে লড়াই চালিয়েছিলেন সভাপতি হিসেবে, এবং এখনও তার মধ্যে সেই আগুন আছে। আমি মনে করি সেটা তার ব্যবহার করা উচিত।
শুনলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য, যা তিনি Dilip Ghosh সম্পর্কে রাখলেন। আর এখানেই মোটামুটি প্রশ্ন উঠতে শুরু করছে, তাহলে Suvendu Adhikari র সঙ্গে কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মানসিক দূরত্ব তৈরি হচ্ছে, সম্পর্কে কি ফাটল ধরছে? একই সাথে যেভাবে BJP দলের মধ্যে থেকে বিভিন্ন বিষয়ে মন্তব্য করে BJP দলের বিড়ম্বনা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাড়াচ্ছেন, তাতে করে BJP দলের অভ্যন্তরেই প্রশ্ন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি BJP তে আর থাকতে চাইছেন না? নিজে দল না ছাড়লেও এমন কোনো পরিস্থিতি তৈরি করতে চাইছেন যাতে BJP দু হাজার ছাব্বিশ বিধানসভার ভোটের আগে তাকে দল থেকে সাসপেন্ড করতে বাধ্য হয়? এইরকমই একটি পরিস্থিতি তৈরি করবার জন্যই কি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিভিন্ন বিষয় নিয়ে BJP র বিড়ম্বনা যাতে বাড়ে সেরকম অবস্থান নিচ্ছেন? দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।